প্রিয় দর্শক, মাত্র নয়শো নিরানব্বই টাকায় একশো বিশ প্লাস আইটেম, বুঝতে পারছেন? আর একশো বিশ প্লাস আইটেমগুলো প্রত্যেকটার ভিতরে এত মজাদার খাবার ছিল, প্রত্যেকটা আইটেম হাই কোয়ালিটি ছিল। সবচেয়ে বড় কথা আইসক্রিম ছিল, পিৎজা ছিল, এবং এই নয়শো নিরানব্বই টাকায় সব রকম খাবার, ফাস্টফুডের খাবারও কিছুটা ছিল, ফ্রাই ছিল, চিকেন ফ্রাই থেকে নিয়ে। এমনকি আকর্ষণীয় বিষয় হলো এখানে রাতের ডিনারের বেলায় তারা খাসি দিয়ে থাকে, আর আস্ত একটা খাসি আপনি ইচ্ছা মতো ছিঁড়ে খেতে পারবেন। আপনি যদি এই বুফেতে না আসেন আপনি আসলে এই মজাটা উপভোগ করতে পারবেন না। আমি বললাম তো আপনি জিতবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনি এত সুন্দর একটি সুযোগ আপনি মিস করবেন না। আশা করি চলে আসেন, আজই চলে আসেন। তো প্রিয় দর্শক, চলুন আজকের এই আইটেমগুলো, এই বুফের আইটেমগুলো আমরা দেখে আসি এবং ভিডিওর সম্পূর্ণ সাথে থাকুন। এবং এই যে বুফের কথা বললাম, এটা এটা এই বুফের ঠিকানাটা আমি ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমি জানিয়ে দেব। সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আজকের আইটেমগুলো অত্যন্ত আকর্ষণীয় আইটেম ছিল, দেখতেই থাকুন। প্রিয় দর্শক, আরেকটা কথা বলতে একদমই ভুলে গিয়েছি, যেটা আসলে না বললেই নয়। আপনারা নয়শো নিরানব্বই টাকা দিয়ে কত ঘন্টা খাবেন এটা কিন্তু অনেকে জানতে চাচ্ছেন। আমি বলে দিচ্ছি, নয়শো নিরানব্বই টাকা দিয়ে সব আইটেম পাচ্ছেন, একশো বিশ প্লাস আইটেম পাচ্ছেন এবং আপনি একটা বাজে ঢুকবেন, একদম চারটা বাজে টাইম ধরা, চারটা বাজে আপনি বের হবেন, অর্থাৎ চার ঘন্টা আপনি যা ইচ্ছা আপনার মনের মতো আপনি খেতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কেক নিচ্ছি। আমি আগে আবার কেক খুব পছন্দ করি, কেক তারপর মিষ্টি জাতীয় খাবারগুলো, অর্থাৎ আমি কেকগুলো খুব ভালোবাসি। প্রথম কেক খেয়ে নিচ্ছি। অনেকেই ভাববেন যে আমি আসলে ওগুলো না খেয়ে কেন, আমি কাচ্চি মচ্ছি না খেয়ে কেন আমি এগুলো খাচ্ছি। আসলে আমার ভালো লাগে, সেক্ষেত্রে আমি খেয়েছি। আপনারা এসেই কিন্তু কাচ্চি পাবেন, মাটন কাচ্চি পাবেন এবং আপনারা কেক পাবেন, আইসক্রিম পাবেন, সব কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এটা হচ্ছে ভেজিটেবল টেম্পুরা,
রেডি? হ্যাঁ, এটা হলো ভেজিটেবল, এটার নাম কি?
tempura, vegetable tempura.
Temporary vegetable. আর এটা নাচোস, দেখতে পাচ্ছেন আমাদের দেখো এবার।
এটা হচ্ছে নাচোস,
হ্যাঁ, এবার দেখো এই যে নাচোস। তো এরপরে
এটা হচ্ছে নাগা উইংস,
মেগা উইংস, আর এটা,
দেন এটা হচ্ছে হট এন্ড সার ক্রাব, কাঁকড়া।
আর এটা
এটা হচ্ছে পাস্তা,
পাস্তা। হ্যাঁ, পাস্তা বড়টা বড়টা, আর এটাও পাস্তা,
এটা একদম, এটা হচ্ছে ইতালিয়ান পাস্তা,
ইতালিয়ান পাস্তা। আর এটা হলো পেনে অ্যারাবিয়াতা, অ্যারাবিয়াতা।
এখানে আরাবিয়াতা।
আর হলো এটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সবজি, না বিফ সিজলিং।
এটা হচ্ছে বিফ সিজলিং, বিফ সিজলিং এটা।
এটা এটা নুডলস দেখতে পাচ্ছেন, দেন নুডলস এটা।
দেন এটা হচ্ছে নুডল,
এরপরে দেন এটা কি
এটা হচ্ছে থাই ফ্রাইড চিকেন, এটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। এরপরে fried rice, এরপরে আছে
দেন এটা fried rice, then chicken vegetable, দেন হচ্ছে sea food drunken noodles, এটা হচ্ছে চিকেন বাসিল,
noodles. এরপরে সুন্দর মতো হাতে ধরো
চিকেন বাসিল।
মার্সেল। এরপর আসো,
দেন এখানে হচ্ছে
এটা একটা আকর্ষণীয় খাবার। এখন যেটা দেখাবো দেখেন, এটা হলো গিয়ে আপনার মাটন কাচ্চি।
মাটন কাচ্চি, এই জায়গায় মাটন নেই,
অনেক ভালো, মাটন নেই, দেখেন মাটন সবাই বেছে গুছিয়ে খেয়ে ফেলে তো, যার ফলে এটা এরকম হয়।
মাটন শেষ। এটা হচ্ছে আফগানি চিকেন বিরিয়ানি,
এটা আফগানি চিকেন বিরিয়ানি, অত্যন্ত সুস্বাদু খাইতে। তো এটা আসলে আসলে বুঝতে পারবেন, খাইলে বুঝবেন যে কত মজা।
এটা হচ্ছে স্ম্যাশড পটেটো, আলু
স্ম্যাশ পটেটো, হ্যাঁ। এরপর ডিমের এটা কি ইক ভর্তা, এক ভর্তা নাই।
এক ভর্তা,
এটা হলো রুটি।
স্ম্যাশড এগ, এটা বাটার নান। দেন হচ্ছে মাসালা, এটা হচ্ছে এটা মাসলা বাটার,
দেন এটা মাসালা কুলচা, কুলচা,
এটা হচ্ছে ভেজিটেবল দো পেঁয়াজ।
ভেজিটেবল দো পেঁয়াজা,
দেন হচ্ছে ডাল বাটার ফ্রাই,
ডাল। দেন হচ্ছে এটা দেখাও
দেন প্লেন রাইস।
হ্যাঁ এভাবে না, আসলে ওটা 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 কি, ওটা বিফ না?
ওই পাশে দেখো, ওই পাশে ওই যে বিফ, এটা হচ্ছে, আর এই যে এটা হচ্ছে চিকেন রোস্ট, এটা শেষ হয়ে গেছে।
আর এটা চিকেন রোস্ট, এটা শেষ হয়ে গেছে অলরেডি।
দেন এটা হচ্ছে হায়দ্রাবাদি মাটন রোস্ট।
ডাল, হায়দ্রাবাদি মাটন গোশ।
দেন এটা হচ্ছে স্যাচুরেটেড ভেজিটেবল, স্যাচুরেটেড ভেজিটেবল মানে,
আর এটা হলো ভেজিটেবল, হলো নাম কি, সেটেড ভেজিটেবল। আর এইটা কি ফিশ, এটা কি মাছ,
আর হচ্ছে ফিশ, এক ধরনের সামুদ্রিক মাছ মনে হয়।
সামুদ্রিক মাছ, অত্যন্ত সুন্দর। আমি গেছি এই যে রূপচাঁদা, না নাকি রূপচাঁদা মাছটা কিন্তু ছোট, বেশি একটা বড় না, কিন্তু অত্যন্ত সুস্বাদু খাইতে।
এটা হচ্ছে পমফ্রেট ফ্রাই, এটা হচ্ছে রূপচাঁদা মাছ, পমফ্রেট ফ্রাই।
আমরা খেয়েছি এতক্ষণ। অফ করো।
দেন অফ
এখানে আছে বসুন্ধরা টিস্যু।
এটা হচ্ছে glass, one time glass.
এরপর আসো One time glass. এখানে আছে লেবুর শরবত এবং এটা কি,
এটা এক ধরনের ড্রিঙ্কস, ভালো লাগে না আমার কাছে।
এই যে দেখতে পাচ্ছেন নিচ্ছি আমরা, এটা কি ক্রেজি ফিজ। এই যে এটার কালারটা কিন্তু অত্যন্ত সুন্দর। এখানে লেবু আছে, দেখো দেখাবো কাছে আনো, লেবু আছে, তারপরে আছে তোমার মালটা, অত্যন্ত সুস্বাদু, কালারটা অত সুস্বাদু সুস্বাদু।
লেবু মালটা,
এটা হলো পানি, ওয়াটার, সাদা পানি।
ওই পাশে যাই, মকটেল, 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 মকটেলের কাছে যাই।
এরপরে এটা কি,
সি ফুড স্যুপ, আর এটা হচ্ছে ক্রিম মাশরুম স্যুপ,
এটা কি, এটা সি ফুড স্যুপ, আর এটা থাই স্যুপ, মকটেল।
এটা হচ্ছে সি ফুড স্যুপ, আর এটা হচ্ছে থাই স্যুপ। তো আমরা যাবো মকটেল, let's go.
হ্যাঁ, এবার আমরা যাবো মকটেলের কাছে, দেখতে পাচ্ছ।
ভাইয়া চলে এসেছে মকটেলের ভাইয়া।
তো এটা নিবা, দেখেন কটা কটা আমাদের কটা ভিডিও করো। মকটেল কোনটা নিবা?
আমি এটা নেবো, এটা ওই দুইটা ট্রাই করছি, অ্যাপেল আমার কাছে এটাও ভালো লাগছিল।
এটা দিবে কোনটা ভালো, ভালো ভালো কোনটা?
আমার আমার আমাকে
এটা হলো অরেঞ্জ,
অরেঞ্জ, এটা জোস টেস্ট, মকটেল গুলো ভালো।
এগুলো
এটা হচ্ছে যে অ্যাপল,
অ্যাপেল না, আসলে অনেক সুস্বাদু।
এটা অত্যন্ত সুন্দর, আমরা এতক্ষণ খেলাম, অত্যন্ত মজাদার মনে হচ্ছে। কেমন লাগছে তোমার মতো বলো, তোমার কাছে কেমন লাগছে?
বেশ ভালো টেস্ট ছিল, এক ধরনের নতুন টেস্ট।
আপনারা আসলে অবশ্যই এটা উপভোগ করবেন। ওকে ভাই,
হ্যাঁ, কফি চলে।
এরপর স্ট্রবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরি
যারা সামার লাভার আছেন, সামার লাভারদের জন্য কিন্তু কফির ব্যবস্থা আছে।
আছে।
এই যে কফি, এই যে কফি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আসো, এবারে একটু মজাদার একটি জিনিস দেখাবো, যেটা হলো
আমরা জুতা, এই যে আমরা এই জুতা পরে আসছি, আপনারা কিন্তু এক এক ধরনের জুতা পরে আসতে হবে।
যেটা হলো আসলে না দেখলেই নয়, আপনারা সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা এখন দেখবেন, যেটা হলো আইসক্রিম, যেটা কিন্তু সব বুফেতে থাকে মূলত।
আর বই নিয়ে আসলে ডিসকাউন্ট দিবে না।
এটা এখানে আছে, অনেক সুন্দর আইসক্রিম আছে, দেখেন এখানে আছে স্ট্রবেরি, স্ট্রবেরি আছে, তারপরে মিল্ক আছে, তারপরে চকলেটটাও ছিল। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আইসক্রিমের কাছে চলে এসেছি। এটা কিন্তু সুন্দর একটা আইসক্রিম, যেটা আসলে আপনার দোকানে খেয়ে থাকেন অনেক দামি দামি, কিন্তু আমরা কিন্তু এই প্যাকেজের ভিতরে পেয়ে যাচ্ছি এটা।
আমি জাস্ট স্ট্রবেরি মিক্সড না, জাস্ট স্ট্রবেরি।
তো অত্যন্ত কালারটা কিন্তু জোস, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই আমাকে এরকম দিয়ে স্ট্রবেরি, এটার জন্য আলাদা কোনো পে করতে হয় না, এটা কিন্তু আপনার ওই প্যাকেজের ভিতরে থাকে।
তাহলে আমাদের পাঁচটা স্ট্রবেরি
তো এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল আছে, আমি অর্ডার করেছি, আমরা অনেকেই দেখতে পাচ্ছেন অত্যন্ত মজাদার।
যাও।
হুম, তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম পর্ব শেষ। আমরা ঢুকছি একটা বাজে, একটা একটা কিছুক্ষণ আগে আমরা প্রবেশ করেছি এখানে। তো তারপরে দেখা যায় আমরা একটু কাঁচা একটু কাছাকাছি নিস, আবার দূরে নিস, এরকম। তো দেখা যায় আমরা এক পর্ব শেষ করছি, তখন থেকে নিয়ে প্রায় এক ঘন্টা হয়েছে না, এক ঘন্টা হয় না, প্রায় কাছাকাছি, তো দুইটার কাছাকাছি বেজে গেছে। তো আমরা চারটা বাজে, একটা বাজে ঢুকতে হয়, চারটা বাজে বের হইতে হয়। তো আমরা প্রায় এক ঘন্টার খাওয়া শেষ করেছি, প্রথম পর্ব শেষ। তো জানি না এরপরে আবার পেট কখন খালি হবে, অর্থাৎ আবার কবে ডাউন হবে, তখন আমরা আবার খেতে বসবো। তো মোটামুটি যা খাইছি, জানি না কতটুকু খাইছি, তবে মনে হচ্ছে যে না পেট মোটামুটি ভরছে। আর খাবারগুলো অত্যন্ত সুস্বাদু ছিল। আমি আগের বার যে কটা গেছি তার থেকে এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাইছি। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো, আমি ভাবছিলাম, আমরা রিভিউ দেখেছিলাম যে এখানে মাটন দিবে, আস্ত একটা খাসি দিবে, তো আমরা এই রিভিউটা দেখেছিলাম। তো এরপর আইসা দেখি যে না, এই খাসিটা দেয় রাত্রের বেলা। তো আমরা লাঞ্চ করতে আসছি, আমরা যদি ডিনার করতে আসতাম তখন আমরা খাসিটা পেতাম। কিন্তু আমরা সবচেয়ে মজার বিষয় আইসক্রিম খেতে পারছি। আইসক্রিমগুলো অত্যন্ত সুস্বাদু ছিল, কেকগুলো ছিল, জেলিগুলো ছিল অত্যন্ত সুন্দর, আর ভালো আইটেম ছিল, মোটামুটি ভালো। আহ এক পর্যায়ে এক কথায় বললেই যে চলে যে এরকম আনন্দ আপনারা উপভোগ করবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, মজা করবেন, আশা করি অনেক ভালো লাগবে। যারা আলেম ফ্যামিলি আছেন, আলেম ফ্যামিলিদের জন্য সবচেয়ে সুন্দর একটি ব্যবস্থা রয়েছে যে আপনারা আলেম ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আসার পর দেখবেন যে আপনাদের একটা সুন্দর পরিবেশ আছে এখানে। আর এই জায়গাটা হলো সেলফি তোলার জন্য, জায়গাটা দেখাও, এটা হলো সেলফি বা পিকনিক তোলার জন্য, আনন্দ করার জন্য, এখানে বিনোদনের জন্য এই জায়গাটি বানানো হয়েছে। যে আপনারা এখানে আইসা শুধু বসে থাকবেন, খাবেন তাই না, আপনারা এখানে আইসা ছবি তুলতে পারবেন, বসতে পারবেন এখানে আমার মতো, হ্যাঁ, তার মজা করতে পারবেন। তো ইনশাল্লাহ আমারও চিন্তা ভাবনা আছে, এরকম আসবো আরো ভবিষ্যতে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পরবর্তী ভিডিও।